এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের পদার্থ বিজ্ঞান সিলেট বোর্ডের বহু নির্বাচনী উত্তরগুলো তুলে ধরছি। তোমরা সকল বোর্ডের অ্যান্সারগুলো পেতে চাইলে ডিসক্রিপশনে থাকা এই লিঙ্কটাতে ক্লিক করে এখানে তোমরা সকল বোর্ডের অ্যান্সারগুলো পেয়ে যাবা। আমি যদি বলি এখানে সিলেট বোর্ডের খসের অ্যান্সার কার কটা উত্তর সঠিক হয়েছে কমেন্টে জানাবা। প্রশ্নগুলো মিলাই নিবা, ক গ ঘ প্রশ্নগুলো মিলাবা, কেমন? অ্যান্সার খসের খসেটের একের অ্যান্সার হচ্ছে গ খ, দুইয়ের ঘ, তিনে গ, চারে গ, পাঁচে খ, ছয়ে ক, সাতে গ, আটে ক, নয়ে খ, দশে গ, এগারোতে ক, বারোতে ঘ, তেরোতে গ, চোদ্দো নম্বরে অ্যান্সার হচ্ছে ঘ, পনেরো নম্বরে ক, ষোলো নম্বরে ক, সতেরো নম্বরে গ ঘ, আঠারো নম্বরে ক, উনিশ নম্বরে গ, বিশ নম্বরে অ্যান্সার হচ্ছে তোমার এখানে খ, একুশে ঘ, বাইশে ক, তেইশে গ, চব্বিশে গ এবং পঁচিশ নম্বরেও গ নম্বরে অ্যান্সার। অ্যান্সারগুলো সংগ্রহ করেছি উদ্ভব উন্মেষ গ্রুপ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং তোমাদের কার কার উত্তর সঠিক হয়েছে জানিও। সকল বোর্ডের অ্যান্সারগুলো পেতে ডিসক্রিপশনে থাকা লিঙ্কটাতে ক্লিক করো।